আমি টিক্কা, ওভার ট্রাম্পের প্লেয়ার। সবার ট্রাম্প শেষ হইলে আমি খেলি। টিক্কা ভাই ক, টিক্কা ভাই। এই তো বহুদিন পর শত্রুগ মুখে নিজের নাম শুনলাম। এবার ক, আমারে পিছন থেকে গুলি করছিল কে? ক। তুই করস নাই জানি, তোর ওই কলিজা হয় নাই। তুই কা হাতির কলিজা লয়ে জন্মাইছে, হয় নাই। ক, আমারে গুলি করছিল কে? ক।
ভাই, আমি কিচ্ছু জানি না, সত্যি বিশ্বাস করেন আমি কিচ্ছু জানি নাই। তখন আমি ভাই বাড়ির ভিতরে ছিলাম।
ওঠ, ওরা যা।
রামু ভাই,
আমার অর্ধেক বয়স, এই বয়সে তোর সাথে আমার দৌড়ায় পারার কথা না। তারপরেও চল একটা দৌড় প্রতিযোগিতা করি। তুই আর আমি একই টাইমে এখান থেকে দৌড় শুরু করবো। তুই এখান থেকে যা ওদিক দিয়া গিয়া ওইখানে যাবি। তুই যদি আমার আগে দৌড়ায় যাইতে পারো ওখানে, তাহলে আমার হাতের আঙ্গুল তোর। আর আমি যদি তোর আগে যাইতে পারি, তোর বাম হাতের আঙ্গুল আমার। ঠিক আছে?
3, 2, 1, 0, go!
তোর কর।
টিক্কা মাফি করে বেশি, খালি মাফ করে না গাদ্দার গুম। আনোয়ার, সবুজ, এই আঙুলগুলা শিউলিরে দিয়া কবি টিক্কা আইতাছে। টিক্কার উপরে যারা ট্রাম করছে তাকে উপরে ওভার ট্রাম করতে। এইবার হইব টিক্কার রিভেঞ্জ।
কি হয়েছে ভাই আমার? হ্যাঁ,
ঢেলে কাটা খে
ঢাইলা তো এই মুড়িঘণ্ট। এই পাতলা নেবে তো
লাগবো না।
কি করস? কাটা সরে খাইলা? হ্যাঁ,
চল।
কই জানি
কাটা সরাইতে।
আপনার কি জ্ঞান বুদ্ধির লোপ পাইছে ভাইজান?
হ্যাঁ, আমাকে কাটাকে
টিক্কার শিউলি। টিক্কা গ্রামে নাই, মরে গেছে। যদি বেঁচে থাকতো একদিন হলে গ্রামে আইতো।
শিউলি আছে, পুকুরে মাছ বেচে খাইতেছে। ওই শালির ঘরে শালি আমারে বাপ তুই লাগালি দিছিল। ওই আমারে কয় আমি মিলু নাকি কিছু না, আমি নাকি ফাঁকা, আমি নাকি কিচ্ছু করতে পারব না। আমি ওরে প্যাডের মধ্যে গুলি করবো, আর প্যাডই পারা ধরে কমু, এই দেখ এই শালি দেখ আমি মিলু কি, আমি মিলু কি করতে পারি। তোর তো খাই দিলাম, এই তুই কি করছিস আমার, তুই কি করতে পারছস?
নির্বাচিত চলো।
আমি আবার কেন?
কি চেয়ার বলেছো তুমি? গুলির আওয়াজ পেলেই প্যান্ট যা পালাও।
ভাইজান ওরা লাগবো না, গোলাগুলির খেলায় কত প্লেয়ার পছন্দ না ভাইজান, আপনি জানেন। আইন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহুম্মা আমিন, আমিন।
ভাই কথা আছে।
আনোয়ার ভাই, আপনি কিন্তু ভালো মতোই জানেন টিক্কা ভাই তসবিগুলোর সময় কারো লোক কথা কয় না।
ভাই কথা ছিল। ভাই মিলু তো জামিন হয়ে গেছে, দিলু নাকি নয়া আলতাফ চেয়ারম্যান কে জামিন করেছে এটা আমি জানি না, কিন্তু ভাই দিলু আর মিলু দুই ভাই কিন্তু মিলে গেছে।
ভাই, আপনি এটা কোনো কাম করলেন?
আমি প্রতিজ্ঞা করছিলাম মালেক ভাইয়ের খুনের প্রতিশোধ না নিয়া তার কবর জিয়ারত করুম না। তো এইবার টিক্কারে পিছন থেকে মারার প্রতিশোধ আর মালেক ভাইয়ের খুনের প্রতিশোধ একবারে লব। টিক্কা ট্রাম্পে খেলে না, ওভার ট্রাম্পের প্লেয়ার, তার উপরে কার্ড নাই। আমি ট্রেনে চাইপা আসা একটা পোলা, ভাসমান ভেলা, নাম হইছে টিক্কা। আয়।
হ্যাঁ ভাইজান, কি দেখলাম? হ্যাঁ, শিউলি দিয়ে লেঞ্জু মেঞ্জু গোটা ভিতরে ঢুকছে। এ কলজালি, এই এই বাইর, হ্যান কারেঙ্গা তেন কারেঙ্গা কিছু করতারবি না আনায়, আর মিলুর সামনে আয়।
এই শিউলি বাইর, পিছন দিয়ে পালানোর কোনো পথ নাই, বাইরে বাইরে বাইরে।
সাহস থাকলে ভিতরে এসে নিয়ে যা, দেখি কত বড় বাপের পোলা হইছ। কিরে কই গেলি রে তোরা? মায়ের দুধ খায় থাকলে সামনে আয় জানোয়ারের বাচ্চাগুলা।
উপস্থিত।
বাপরে বাপ, আসলে আগাই একটু সামনে আগাই।
নাম জোরে নাম। বোন রে, তুই ঠিক হইছস। ছোটবেলা মায়ের দুধ খেতে পারি নাই, মরে গেছিল তো। আমি বড় হয়েছি গাভীর দুধ আর গুঁড়ো দুধ খেয়ে। এই ভাইজান, মিশা কইছি?
একদম ঠিক কথা কইছস। তোরে এহেনে মারুম না।
তোরা আমারে কোথাও মারতে পারবি না রে। তোরা খালি পারবি আমার পেছন দিয়ে গুলি করতে, তোরা আর কিচ্ছু করতে পারবি না।
তোরে তোরে এহেনে মারুম না, তোরে ধরে লয়ে যাবো, হাত পা বানমু, মাগুর মাছের পুকুরে ফালামু, আমরা দুই ভাই চেয়ারে বমু, দেখবো তোর মাগুর মাছ কেমনি ছিঁড়ে ছিঁড়ে খাইবো।
এই ভাইজান, আপনি তো ভালো কথা মনে করছেন। আরে মাগুর মাছটি ও গায়া চিমায় রইছে, পরে দিন তাজা মাংস পায় না। কিন্তু ওই হয়তো হোক না, তো মাংস কম, সমস্যা নাই, ওরা ছেড়া দিই। মাগুর মাছ খুঁজে পড়তে মাংস। আর ওর একটু ভালো করে আর শক্ত করে বান্ধিস। ওর তো আবার ওর শরীরে না শিং মাছের মতো তেল তেলা।
আয়, কেউ আমারে ধরতে আসবি না। আমি শিউলি, আমি ফাঁসির মঞ্চেও আমার সিনা টান কইরা খাড়ায়।
ও নীলু বাইরে আমার ওই তো একলা মরতে চায় না, আর ও সঙ্গী সাথে লিয়া মরতে চায়।
ভাই,
আনসার আনসার ছাড়া মরবো না। না
হ্যাঁ তাই।
আর লয়ে যা, আমি আনসারে নিয়ে যেতেছি। আনসার কো করবো, সুন্দর করে খুঁজে আনতেছি, তুই যা, ল লয়ে যা, লয়ে যা।
আপনি কি একলা থাকবেন?
আমি কি একলা আছি? একজন আছে না।
ওস্তাদ আছে না? বইনে আগাই।
যা যা আট।
তোর সামনে যে জমদারে খাড়ায় থাকতে দেখতেছস, তার পরিচয় আবার দেই। আমি ট্রেনে চাই পাই গ্রামে আসা একটা পোলা, ভাসমান ভেলা, নাম হইছে টিক্কা, যে ট্রাম্পে খেলে না, ওভার ট্রাম্পের প্লেয়ার।
শুনে খুশি হলাম ভাইজান, কিন্তু ওভারটাইমের কার্ড এখন আমার হাতে।
তুই আমার দিকে পিস্তল তাক করছিলি, কাঁপতে কাঁপতে ট্রিগার চাপতে ভুলা গেছিলি, মনে আছে? আমি এইখানে আজকে মালেক ভাইয়ের খাতা খুইলা আইছি রে মিলু, তোর এই খেলনার পিস্তলের সামনে দাঁড়াইতে না। যদিও আসল নকল কোনো পিস্তল নেই, টিক্কা ডরায় না। আমি তোরে পুলিশের হাতে তুইলা দিছিলাম, ভাবছিলাম আইন তোর বিচার করব, কিন্তু তুই আইনের চোখ ফাঁকি দিলেও টিক্কা রবার্ট ট্রাম্পরে ফাঁকি দিতে পারিনি না মিলু।
আয় না, আয় না, আয় না, আয় না, হ্যাঁ আর সুমা দেবো, কুইশ একটা চুমা দেবো, তারপরে তুই ভাই গলাগলি ফেরা তা ফাড়াই দেব। আর হন, তুই ফাড়ার আগে ভাইটা সালাম দিয়ে শুনুস, তাই কি কইছে, নাম কি? টিক্কা। একদম সামনে আবি, যা পিছে যা, যা।
মরার সাহস তোর নাই রে মিলু, নিজের হাতের দিকে তাকায় দেখ, কাঁপতাছে। জোরে ধমক দিলে এখনই পেশাব করে দিবি।
টিক্কা, ভেজাল করে লাভ নাই, শিলে পাড়াইতেছে, শিলে যাও, তোমাকে পারবো, শিলে যাও গা।
শিউলি, তুমি এখন যাও, যেইখানে খুশি সেইখানে যাও। এই টিক্কা তোমারে খুঁজে নিব। তোমার বাড়ির সামনে আমারে গুলি করছিল, মিলু করে নাই, কারণ ও নিজেই দৌড়ের উপরে আসিল। পুলিশেও করে নাই। বাকি থাকলা তুমি, আনসার আর এই দিল। এই হিসাব পরে মিলামো, আজকা মালেক ভাইয়ের হিসাব ক্লোজ করুম। মিলু, তুই এক পাও লড়বি না। মিলুর সাথে যারা মরতে চাও তারা থাকো। শিউলি, তুমি যাও।
দেখছস, টাকা দিয়া পোলাপান পুষলে কেমনে ভাইগা যায়, তগো ফালায়া ভাইগা গেছে।
দেখ টিক্কা।
বাইক না টিক্কা, কই তুমি? আমি তোমার মামা মুক্তার, তোমার মায়ের একমাত্র ছোট ভাই। তোমার মামা তো বোন আয়না রেনিয়া, আমি মসজিদের এখানে আছি। এলাকার চেয়ারম্যান মাইকে ঘোষণা দিতে কইলো তুমি নাকি আশেপাশেই আছো, আসো।
ঠিক হইব কেন?
তোমরা যে তারে পিছন দিয়ে গুলি করছিলা
সেইটার প্রতিশোধ নিতে।
টিক্কা ভাই, আপনি যে একা সেটা এখন থেকে ভুলে যান, আপনার কোনো চিন্তা নেই। আমি নিজের জীবন দেওয়া হইলেও আপনার রক্ষা করব।
টিক্কা কথায় না, কাজে বিশ্বাসী।
আপনি টিক্কারে গুলি করছেন, কিন্তু কথাটা হইলো এই বিষয়টা আর কে কে জানে?
আমার দিক থেকে কেউ না।
আমার দিক থেকে খালি শিউলি।
কি?